আজ কার্তিক পুজো। কার্তিক নগরী বাঁশবেড়িয়া গতকাল থেকেই মেতে উঠেছে কার্তিক আরাধনায়। বাঁশবেড়িয়ার মিলনপল্লীতে সাতষট্টি বছরের নটরাজ আরাধনার শুভ উদ্বোধন করেন সাংসদ তথা চলচ্চিত্র অভিনেত্রী সায়নী ঘোষ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোম্বের এক সময়ের বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী পদ্মিনী কোলাপুরী। রূপালী পর্দার মানুষদের হাতের কাছে পেয়ে চোখের দেখা দেখতে ভিড় জমায় পুরুষ মহিলা আট থেকে আশি সকলে। বাঁশবেড়িয়ার এই ঐতিহ্যমণ্ডিত কার্তিক আরাধনা দেখে আপ্লুত রূপালী পর্দার শিল্পীরা। পর্দার শিল্পী হয়েও দুজনে গানে গানে দর্শকদের মন জয় করে নিলেন। এছাড়াও ওই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন। এই আরাধনা সম্পর্কে এই পুজোর অন্যতম উদ্যোক্তা সত্যরঞ্জন শীল জানান।
আপনার পুজো প্রত্যেকবারই চমক থাকে, এবারে দেখা যাচ্ছে একদম চাঁদের হাট, যা সা- সায়নী ঘোষ থেকে পদ্মিনী কোলাপুরী, কি বলবেন?
আমি চেষ্টা করি প্রত্যেক বছরই চমক দেওয়ার জন্য, মানুষকে খুশি করার জন্য, মানুষ যাতে আনন্দ পায়। কেন বাঁশবেড়ে আমাদের যে শহর একদম নিস্তেজ অবস্থায় ছিল। যখন আমি এক বছর আর কি একটা টার্ম আর কি পাঁচ বছর আগেও আর কি যখন দেখছি পুরো নিস্তেজ লাগছে, তখনই আমার খুব খারাপ লাগছে। আমি ভেবেছি আবার আমি এই সময়টা আবার আসবে, তাই আবার চমক দেওয়া শুরু করেছি। এই চমক অনেক দূর পর্যন্ত যাবে।
দাদা, আজ থেকে কি পরিবর্তন শুরু হলো বাঁশবেড়িয়ার?
আর বাঁশবেড়ের পরিবর্তন তো আজকে থেকে আর কি যেভাবে শুরু হয়েছে, এ তো আর কি ধুমধাম করে শুরু করছে আজকে থেকে।
দাদা, বাঁশবেড়িয়ার লোক তো বলছে যবে থেকে সোনাদার এন্ট্রি হয়েছে একটা আলাদা চমকে চলে গেছে কার্তিক পুজো, কি বলবেন?
দিদি, দাদা দাদা
তো মানুষের আশীর্বাদ আমার উপরে রয়েছে। মানুষ জানে যে আমি কোনো কিভাবে মানুষকে খুশি দেওয়ার জন্য কি করি, সেটা মানুষ জানে।
তে আগে দিন আগামী দিন এটা চলতে থাকবে নাকি?
একদম একদম চলবে, একদমই করব। মানুষ যাতে ভালো থাকে সেটাই আমি সবসময় চেষ্টা করি।
দাদা দাদা
বারবারের দর্শকদের জন্য চমক ছিল ফুচকা, এবারে কি আছে?
ফুচকা ফুচকা খুব মানুষ খেয়ে ভালো লেগেছে। এবার টাইম পাইনি, টাইমটা অনেক শর্ট ছিল, জানি না এইভাবে করতে পারবো, তাহলে আমি নিশ্চয়ই কিছু চমক দিতাম,
দাদা
রাজনৈতিক রাজনৈতিক যারা সায়নী ঘোষ থেকে আরম্ভ করে জেলার যারা প্রধান, তারা আজকে আপনার সাথে একই মঞ্চে। একটা বছর আগে দেখা গেছিলো সেটা উল্টো চিত্র, তাহলে কি বাঁশবেড়িয়ার কি রাজনৈতিক চেহারা পরিবর্তন হচ্ছে?
সেটা আমি জানি না, সেটা মানুষ বিচার করবে, সেটা যারা আসছে তারা বিচার করবে। আমি তো এইভাবে বলতে পারি না। আমি চাই মানুষকে যাতে ভালো রাখতে পারি, সেই জায়গাটাই আমি সবসময় করি।
দাদা দাদা ছাপ
সামনে সামনে দু হাজার ছাব্বিশ, এখন এই কদিন তো সমাজসেবক হিসেবে দেখা যাচ্ছে, আগামী দিনে কি রাজনীতিবিদ হিসেবে দেখা যাবে?
না, আমি এটা বলবো না। আমি মানুষের সেবাতে থাকতে পারলেই হবে, মানুষের পাশে থাকতে পারলেই হবে। আমি রাজনীতি তো পরে, আগে তো মানুষের সেবা করলে তাহলেই তো রাজনীতির জায়গায় আসা যায়।
দাদা আহ, কথাই বলে যে কথাই বলে সোনাদা শিবের ভক্ত, দেখা যায় যে মিলনপল্লীতে নটরাজ পুজো, এটা কিভাবে আপনি কি নিয়ে এলেন? এই যে শিব থেকে নটরাজ, এটা একটা আলাদা, আপনাকে দেখা যায় অনেক জায়গায় ভান্ডারা দিতে, মানুষের কাছে করতে, এই নিয়ে কি বার্তা দেবেন?
এই পুজোটা হতো আগে একটা রাস্তার মোড়ে, সেইখান থেকে নিয়ে এসেছি মাঠে। যেদিন থেকে আমি ভোলেনাথকে নিয়ে এসেছি সেদিন থেকে আমার কোনো রকম সমস্যা হয়নি। ভোলেনাথ আমাকে দু হাত ভরে আশীর্বাদ করেছে। আমি আজ এই জন্যই আজকে এই জায়গায়।
সায়নী ঘোষ বলছে এই মঞ্চ থেকে যে ছাব্বিশে খেলা হবে, কি বলবেন?
ওনার কিছু জায়গা উনি বুঝতে পেরেছে, কিছু আর কি উপলব্ধি করতে পেরেছে, তাই হয়তো বলেছে।
শেষ প্রশ্ন, বাঁশবেড়িয়া তাহলে নতুন অধ্যায় শুরু?
সেটা এখন বলাটা ঠিক হবে না, তবে।
তবে শুরু হয়ে গেছে।
Thank you सोनादा, आप मुझे यहाँ लेकर आए। इतनी खूबसूरत प्रतिमाएं हैं और सच में आंखें चकाचौंध हो गई। बहुत बहुत धन्यवाद।
दी- दीदी मैम, मुंबई में गणेश गणेश चतुर्थी धूमधाम से मनाई जाती है, यहाँ बंगाल में कार्तिक पूजा ये ब- बहुत धूमधाम से, और आप सोनादा के लिए भी यहाँ पर आते, कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है। मैं तो मुंबई में गणेश पूजा देखती हूँ, गणेश के पंडाल देखती हूँ। यहाँ पर अलग ही माहौल है। यहाँ पे जिस तरह की लाइटिंग है वो मुझे नहीं लगता और कहीं होगी। पूरी दुनिया में मैंने ऐसा देखा।
दीदी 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 सोनादा के लिए, दीदी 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 सोनादा, दीदी दीदी सोनादा के लिए क्या बोलेंगे?
सोना के लिए क्या बोलेंगे? सोना के लिए क्या बोलेंगे? सोना के लिए क्या बोलेंगे दीदी? एक बार एक बार दीदी, क्या बोलेंगे? एक बार एक बार एक बार।
রাজেশ মণ্ডলের সাথে সৌমিত্র সিংহের রিপোর্ট, Hooghly Tv.